Hey everyone, good morning, welcome back to my channel Dustu Sonai, welcome to new blog. So এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে আটটা দশ। সকালে অনেক সকালে উঠেছি, সাড়ে সাতটার সময় করে উঠে পড়েছি, কারণ তোমাদের বলেছিলাম যে বাড়িতে গেস্ট আসছে, তো সেই কারণে সকাল সকাল উঠে পড়েছি। ক্যান্ডিকে নিয়ে ছাদে গেছিলাম, ঘুরে চলে এসেছি। এই দেখো এখানে আমার তাতান বুড়ো এখনও ঘুমোচ্ছে, আমার কোলে একটু উঠে পড়েছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি আবার, কারণ বাড়িতে প্রচুর কাজ আছে। এবার ওকে শুইয়ে দিয়ে বাড়ির বাকি কাজগুলো সারবো। পাপাইও দেখো উঠে পড়েছে, দেখো
মোটেও আমি উঠে পড়িনি, আবার শুয়ে পড়বো।
আবার শুয়ে পড়বে। মানে তুমি তো বাজারে যাবে।
অবভিয়াস।
এ দেখো আবার শুয়ে পড়লো। কি ছেলে, উঠে পড়ো, মা ঝাড় দেবে তোমায়। সো ফ্রেন্ডস, আমি এখন ব্রাশ করতে যাচ্ছি। আমার বাড়ির অল কাজ ডান। এক হ্যাঁ কাচতে দেওয়া আছে, ওয়াশিং মেশিনে কাচা হচ্ছে, তো ওটা মানে কাচা হচ্ছে, হলে শুকুর দিতে যাবো, ওটা পরে হবে। কিন্তু এমনি ঘর পরিষ্কার করা, যে বিছানা পরিষ্কার থেকে শুরু করে ঘর পরিষ্কার, সেটা পুরো ওই ধারটা পুরো কমপ্লিট। মায়ের ঘর, বুবাইয়ের ঘর, সব ঘর কমপ্লিট। আমার ঘর যেহেতু এখনও তাতান বুড়ো ঘুমোচ্ছে, তো আমার তাতার আমার ঘরটা এখনও করা হয়নি। তো আমি মুখটা ওই জন্য ধুয়ে নিচ্ছি আগে, ধুয়ে নিয়ে তারপরে এই ঘরটা পরিষ্কার করব। এই সবগুলো সব এরা শোয়ে, রোদ ক্যান্ডি শোয়ে, রোদ দূরে দিয়ে আসবো, করে আসবো। তো এই দেখো ও খাবে, তার জন্য কীরকম করছে, মানে রীতিমতো ঝুলে ঝুলে। হাই ওটা কামড়ে বের করে দেবে। এদের কাণ্ড দেখো, এর কাণ্ড জাস্ট দেখো, এ মানে খাবারটা বার করতে পর্যন্ত দিচ্ছে না। জাম্প।
সো ফ্রেন্ডস, সকাল সকাল আজকে ঘুম থেকে তুলে দিয়েছে বউ বাড়ি থেকে, যেহেতু বাড়িতে আজকে লোক আসবে তো সেই হিসাবে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছে। দেখতে পাচ্ছ বাজারে হাত ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে পড়েছি। সাধারণত আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, আর রবিবার ছাড়া আমি বাজার করতে যাই না। যেহেতু বাড়িতে লোক আসছে তো সেই হিসাবে আজকের দিনটা আমার কাছে রবিবার হয়ে গেছে, বাজার করতে যেতে হচ্ছে। সো চলো বাজারে গিয়ে কী করি, টুকিটাকি কেনাকাটি আছে। মায়ের তো এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, তো সেইগুলোই আরও কিছু নিতে হবে, তো সেইগুলো কি কি নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। সবজি সবজি তো ফ্রেন্ডস, আমার বাজার করা কমপ্লিট, মাছ মাংস দুধ বাজার কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ বাজারে ব্যাগ। এবার যাবো মুদিখানাতে। সো চলো মুদিখানায় গিয়ে দেখা হচ্ছে। এই যে এটা হচ্ছে মুদিখানার দোকান, এখান থেকে মুদিখানা করবো। অল্প কিছুই নেবো, বেশি কিছু নেওয়ার নেই, শুধু পাঁপড় নেবো। ওটা হলো আবার এটা আদর করার জিনিস। ফ্রেন্ডস, বাজার করা প্লাস মুদিখানা করা কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। সো চলো এবার দেখি বাড়ির লোক কি করছে। আমার বউ দেখছো এখনো ব্রাশ হাতে নিয়ে কিরম স্ট্যাচু অফ the লিবার্টির মতো দাঁড়িয়ে আছে।
না না, আমি তোমাকে যেটা বলছি সেটা শোনো না, এটা কি এনেছো আর এটা কি একটা কিনে নিয়ে নাও।
না গো, দেখেছো দশ বার ধরে মোটামুটি আমায় বাজারে পাঠায়।
তো তোমার নিজের একটা সেন্স নেই যে একটাই আছে আর একটা আনতে হবে ওই ঘরের জন্য?
আমার সিক্স সেন্স লোকের কাজ করে, আমার নাইন সেন্স আছে।
নাইন সেন্সে নাইন সেন্সে তুমি জানো না যে এটা আনতে হবে? সব তোমাকে বলে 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 সব কাজ ওকে বলে বলে করাতে হবে, জানো তো বন্ধুরা, ওকে না বলে কোনো কাজ করানো যাবে না। সব কিছু কানে বিধিয়ে বিধিয়ে বলে দাও তবে।
বাড়িতে ঢুকতে না ঢুকতেই এর মুখটা দেখতে হয়, ব্যাস অমনি আমার খারাপ সময় শুরু।
দেখতে পাচ্ছ কিরকম আমাকে ইনসাল্ট করছে।
এই যে দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের পাড়ার চিল্লার পার্টি। ওরা ঠিক রোজ এই টাইমে ব্যাট বল নিয়ে চলে আসে খেলা করতে। আজকে তবু একটু বাচ্চারা কম আছে, নাহলে আরও বাচ্চা থাকে, তারা এখন অবধি আসেনি, সব চলে আসবে। তবে দেখো ওদের এখন স্কুলের ছুটি চলছে, সব খেলছে। আর তার মধ্যে ওই যে ধেরেটা ব্যাট ধরছে, ওই এক বলেই আউট হয়ে যায়। দেখলে তো যেমন আউট হয়ে গেল, ঠিক এইরকম এক বলেই আউট হয়ে যায়। ও তা বাচ্চাদের সাথে পারে না, হ্যাঁ তারপরে ওই হুড়কে করবে ওদের সাথে। ওই দেখো, দেখলে বলছি না ও পারে না, কিচ্ছু পারে না।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের গেস্ট চলে এসছে, মানে মামা আর আমার ছোটো যা এসছে। মামা তো ছোটো যা। তো চলো একটু দেখা যাক। তাতান বুড়োরও এইদিকে স্নান হয়ে গেছে, আমিও স্নান বাকি আছে, পাপাই স্নান করতে ঢুকেছে, আমি এবার স্নান করব পাপাই বেরোলে, তারপরে তাতানকে খাওয়াবো। তো অন করাই তো আছে, আর কত অন করব? তো এবার চলো যাওয়া যাক ও ঘরে। তাতান বুড়ো ও ঘরে গেছে, তো আমরাও চলো যাই।
কি
এ কি দুষ্টু হচ্ছে?
কি বলছে মামন, কি বলছে?
ওকে চকলেট দিচ্ছি, খুব খুশি।
হ্যাঁ, এ এটা নিয়ে খেলছিল তো।
এই যা, এই
না না, এইখানে যে চকলেট দিলাম, পকেটের চকলেট।
নিয়ে নেবো, আমি নিয়ে নেবো। ঠিক আছে, দেবোই না,
না গোপাল, না না, হ্যাঁ, না নেবে না।
নেবো না। আচ্ছা, দিজুম দিজুম দিজুমটা বলছে, কি বলছে কি বলছে দাদাই, কি বলছে?
এসো গোপাল এসো।
হ্যাঁ দাদাই কি বলছে দাদাই, বলে কি বলো?
হ্যাঁ দাদাই, এ দুটোকে যেন ভাই বোন মনে হয়।
হ্যাঁ একদম ভাই বোন,
দুটো পরি দুটো ছবি যখন দেখি না,
একে। ফার্স্ট জানুয়ারির দিন মায়ের জন্মদিন। আর যেহেতু মামা এসছে, মামা একটু মায়ের জন্য পায়েস মিষ্টি করে নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, পায়েস করে নিয়ে এসছে, তো সেটাই মাকে এখন একটু ধরে দেওয়া হবে। তো চলো তারই তোড়জোড় করছি, এই মায়ের প্রদীপটা সাজাচ্ছি, পাপাই ধরে দেবে। এসো।
ক্যান্ডি অত্যাচার চলছে। দেখো ওই দেখো দেখো, গুড়গুড় গুড়গুড় করে পায়ের গোড়ায় ছুটবে। কি খবর কি খবর?
দেশলাইটা নিয়ে আসলাম।
বস
বুতকা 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 বুতকা। এই
মিষ্টি দিয়ে তোকে দেয়নি।
মিষ্টি খেয়ে করলো।
হ্যাঁ না
কি হচ্ছে ওটা, কি হচ্ছে? এই
কি বলছে?
ঠিক আছে নাও,
না
হ্যাপি বার্থডে বল বল।
Advance advance birthday.
Advance birthday.
Advance happy Birthday.
আরে ফার্স্টে চলো।
ও বিজয় আশীর্বাদ করবে তো
আমি এত
একটুখানি খাবো।
গো।
দাঁড়া, খাবো না।
এই রে
হ্যাঁ ঠিক আছে।
না না
না এই সবাই খাওয়াও, একটু একটু করে খাওয়াও।
বাবা খাইয়ে দি।
ঠিক আছে, হয়ে গেছে।
চল গোপাল পালি চল, ঠাম্মা খাবে, ঠাম্মা খাবে, তুই চল পালি চল।
না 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 সবাই খাও, মামা একটু খাওয়াও না,
না ও ছেলে মেয়েরা খাবে।
এই তো ওই তো
খাওয়াও না। এখন আর ওই রকম মেয়ে নেই যে ছেলে মেয়েরাই খাওয়ায়।
বয়স খেতে না।
ওই তো পালে একটা গোটা মিষ্টি, গোটা মিষ্টি দিয়েছে, গোটা মিষ্টি দিয়েছে।
না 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 খাও, ওরকম নেই যে ছেলে মেয়েরাই খালি খাওয়ায়।
আমি একটা এই খাইয়ে দিই।
হ্যাঁ ওকে বুঝি বলতে আমি এই খেয়েছি।
যাও রিয়া।
না না ওই না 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 সুস্থ থাকো, ভালো থাকো।
এই এ কি?
না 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 কি খাবো?
বাপি তুমি
এই হ্যাঁ বাপি,
হ্যাঁ ও বিজয় একবার এসো না।
বাপিকে খাওয়াতে বলে একটা, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ ও বিজয় এসো না।
হ্যাঁ, আমি পরে খাইয়ে দেবো।
এই তো লুকিয়ে লুকিয়ে এই তো ও কিছু হবে না, লুকিয়ে লুকিয়ে খালে হয় নাকি সবসময়?
আরে এসো।
আরে এসো না, এই যে বসে আছে তোমার জন্য।
এ বেটা কি করছে রে?
দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো।
কি যে লজ্জায় লাল হয়ে গেছে।
ববলা ববলা ববলা।
কি ছবি তুলছো নাকি?
আশীর্বাদ, হ্যাঁ আশীর্বাদ করবে মশাই,
হ্যাঁ
বাপি এটা খাইয়ে দাও, ঠান্ডাটা খাইয়ে দাও তুমি।
আশীর্বাদ করবে।
না না, পায়েস খাও।
বসো বসো বসে খাওয়া, বসো বসো বাপি বসো।
তুমি বড় আশীর্বাদ করো পিসেমশাই।
তুলতে ছবি কি হলো?
না না,
হ্যাঁ রে বাবা,
হা করো, হা করো।
যা তা কি ভয় ভয়।
না আর কি?
ওই
মিষ্টি খাওয়া একটু।
হ্যাঁ মিষ্টি খাওয়া একটু। সবাই
কি ঠান্ডা?
হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ
এবার ঠান্ডা,
হ্যাঁ।
ঠান্ডা ওই জল তো।
এটা জল।
আসো,
ঠান্ডা হও।
মাথা ঠান্ডা হোক।
ওই তোমাদের আশীর্বাদ করো।
দাও একশো টাকা দাও। কোথায় গেল? কেউ এক টাকা।
ও ষোলো আনা দিয়েছে, অনেক বড় জিনিস দিয়েছে।
ওরে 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 ওরে।
হ্যাঁ হয়েছে।
সো ফ্রেন্ডস, আমরা এখন লাঞ্চ করতে বসেছি, আমি আর রিয়া। ওদিকে মামার খাওয়া হয়ে গেছে, মা বাপি পরে খাবে। এখানে দেখো, এখানে দেখো তাতান বুড়োকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরও খাওয়া হয়ে গেছে। আর ক্যান্ডি আমার ওইখানে দেখো শুয়ে আছে, ওকে একটু ভেতরে ঢুকিয়ে নিই কারণ ও ঠান্ডাটাই শুয়ে আছে। চলো। সো ফ্রেন্ডস দেখো, আমরা এই যে মা শুক্তো করেছে, মাংস হয়েছে, মাছ হয়েছে, ফুলকপি আলুর তরকারি হয়েছে, আর একটা ভাজা হয়েছে। তো চলো আমরা লাঞ্চটা শুরু করি। সো ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর এলাম। এখন গেস্ট যারা এসেছিলো, মানে মামা আর আমার ছোটো যা, ওরা দুজনেই চলে গেছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। দুপুরের পর খেয়ে দিয়ে লাঞ্চ সেরে দুজনে মিলে গল্প করতে বসে গেছিলাম, তো সেই কারণে আর ব্লগটা আমি কন্টিনিউ করিনি। তারপরে তাতানকে নিয়েও একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তাতান এই জাস্ট খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলো, ওরা যাওয়ার জাস্ট পাঁচ মিনিট আগে। তো এই ওরা যেহেতু চলে গেছে তাই একটু তাতানের মনটা খারাপ হয়ে গেছে, তাই ওকে নিয়ে একটু ছাদে এসছি ঘুরতে, কারণ ঠান্ডা এই সাইডে, আমতার সাইডে ঠান্ডা ভালোই পড়েছে, ভালোই ঠান্ডা আছে। তো সেই কারণে ওকে আমি নিয়ে স্টেশন অবধি যাইনি, ওরা যেহেতু ট্রেনে করে যাবে তাই স্টেশনে যাইনি। তো তাই আমি একটু ছাদে এসেছি ওকে নিয়ে। তো চলো, এই একটু ছাদে নিয়ে ওকে নিয়ে ঘুরছি। এই পাশেই একটা জন্মদিন বাড়ি আছে, দেখো সব লাইট ফাইট লাগিয়েছে ওদের বাড়িতে। এই যে এই যে বাড়িটায় লাইট, সবুজ লাইট দেখতে পাচ্ছ, ওই বাড়িটায় জন্মদিন বাড়ি আছে। আর এইদিকে দেখো আমার ক্যান্ডি বুড়ো দুষ্টু করে যাচ্ছে, দেখো কি সব বের করেছে। দেখো কি সব নিয়ে কি দুষ্টুমি করে বেড়াচ্ছিস। এই তুই কি করছিস?